নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। ঈশ্বরের আশীর্বাদে আমিও ভালো আছি। প্রত্যেক দিনের মতো মায়ের মুখ দর্শন করে এই দিনটা শুরু করলাম। আজকের ভিডিওর সূত্রপাতও মাকে দিয়েই। আমাদের বাড়ির মনসা মায়ের মন্দিরে শুধু মা মনসাই থাকেন না, পাশাপাশি আরও কয়েকটা ঠাকুর থাকে। মাকে এদিকে ঠাকুমা ফুল দিয়ে সাজিয়েও দিয়েছে। এখানে বলে রাখা ভালো, ঠাকুমাই কিন্তু সকাল এবং দুপুরের পুজোটা দেয়। ঠাকুমা কিন্তু শুধু পুজো দেয় না, বাড়ির খুঁটিনাটি এমন অনেক কাজ করে। আচ্ছা বলে রাখি, ঠাকুমার বয়স কিন্তু বিরাশি থেকে তিরাশি বছর বয়স। ঠাকুমা এদিকে সকল ঠাকুরদের সেবা দেওয়ার জন্য রেডি করছে। চলো এবার আমি নিজের কাজে মনোনিবেশ করি। এবার আমার ম্যাওয়ের জন্য খাবার তৈরি করতে হবে। খাবারটা মাই তৈরি করে দিল। ওকে মা ধরতে ভয় পায়, তাই আমি ওকে খাবারটা খাইয়ে দিই। চলো, তোমরা জানো ওর এখনও চোখও ফোটেনি, আর এই অবস্থায় ওর মা ওকে ফেলে দিয়ে চলে গেছে। এখন অগত্যা ওর দায়িত্বটা আমাকেই নিতে হলো। ম্যাওটা কি সুন্দর দেখো, কিন্তু ওকে তোর মার কাছে ফেরত দিতেই হবে, ওর ওপরে মায়া বাড়িয়ে লাভ নেই। গতকাল রাতেই ও আমাদের ঘরে হঠাৎ করেই চলে এসেছিলো। ওকে রেখে এবার আমার বাকি কাজটা সারতে হবে। বাবার নখটা কেটে দিই, এবার বেরোতে হবে তো আমায়। কোথায় যাচ্ছি বলবো সব, তার আগে সবাই বাংলা জে এম এম এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাও, যাতে সবার আগে ভিডিওটা তোমার কাছে পৌঁছে যায় আমি যখনই ভিডিও পোস্ট করব। বেরিয়েই দেখি সবাই আমার ম্যাওটাকে আদর করছে। আচ্ছা বলে রাখা ভালো, এরা যে আদর করছে এরা কিন্তু আমার স্টুডেন্টস। গত ভিডিওতে দেখেছো অস্মিকার জন্য আমরা যখন সবাই টাকা তুলতে গেছিলাম, এরাও কিন্তু আমার সঙ্গে ছিল। আমি আমার কিছু ছাত্রছাত্রীদের নিয়ে বেরিয়ে পড়েছিলাম, আজও যাব। এদিকে বাবাকে বলে গেলাম ম্যাওয়ের দায়িত্বটা নিতে। এবার নিশ্চিন্ত মনে বেরিয়ে পড়ি। এদিকে মাকে টাটা বাই বাই করে যাত্রাটা শুরু করে দিই। আমাদের রানাঘাটবাসী দশ মাসের ছোট্ট একটা শিশু অস্মিকা দাস ও বিরল রোগে আক্রান্ত, ষোলো কোটি টাকা লাগবে তার চিকিৎসার জন্য। তার জন্যই আমরা সকলে মিলে, অর্থাৎ আমার কিছু স্টুডেন্ট নিয়ে আমি বেরিয়ে পড়েছিলাম। এদিকে ঠাকুমাকেও টাটা বাই বাই করে দিলাম। আমরা সবাই মিলে একটা উদ্যোগ নিয়েছিলাম অস্মিকাকে কিছু সাহায্য করার জন্য। আমরা আমরা তো সবাই কিছু সাহায্য করলে আর হবে না, তাই জন্য কিছু কালেকশনের জন্য বেরিয়ে গেছিলাম। এদিকে একটা স্কুলে গেছিলাম, সেই স্কুলে প্রধান শিক্ষক মহাশয়ের কাছে জানতে পারলাম তিনি বা তার ছাত্রছাত্রীদের পক্ষে সাহায্য করাটা সম্ভব নয়। আর এদিকে আমরা সকাল সাড়ে এগারোটার সময় বেরিয়ে গেছিলাম। যেহেতু এখন প্রচণ্ড রোদ, তাই আমাদের ঘুরে ঘুরে বেড়াতে বড্ড কষ্ট হচ্ছিলো। আর আমার ছাত্রছাত্রীরা রাস্তার পাশেই নদী, সেই নদীর ঘাট দেখে ওরা নিচে নেমে পড়লো। এই জায়গাটা কিন্তু শীতল এবং স্নিগ্ধ ছিল। যেমন সুন্দর পরিবেশটা, তেমনই শীতল এই জলটাও। আমার কিন্তু জনবহুল জায়গা থেকেও এই রকম স্নিগ্ধ এবং নিবিড় জায়গা খুব পছন্দের। আমি ইউটিউবে নতুন, তাই বুঝতে পারছি না কেমন ধরনের ভিডিও দেবো। অবশ্য তোমাদের সঙ্গে প্রতিনিয়ত থাকবো প্রত্যেক দিনে কিছু না কিছু ভিডিও নিয়ে। যারা যারা আমার ভিডিওটি দেখছো, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটি অবশ্যই প্রেস করো এবং কমেন্টে জানিয়ে যাও ভিডিওটি কেমন হলো। এরকম স্নিগ্ধ এবং শীতল জায়গা দেখে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম ওইখানে। আসলে সবাই রোদের মধ্যে এতটা হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে পড়েছিলাম। এই রোদের মধ্যে না বেরিয়েও বিকেলবেলা বেরোতে পারতাম, কিন্তু বিকেলবেলা আমার পড়ানো থাকে। আর এদের দেখো সবাই লাইন দিয়ে বসে পড়েছে। আমি চেষ্টা করেছি এবার যাদের মাধ্যমিক পরীক্ষা দেওয়া হয়ে গেছে তাদেরকে নিয়ে বেরোনোর, কিন্তু এখানে ক্লাস ফাইভের একজন ছাত্রী এবং ক্লাস সেভেনের একজন ছাত্র, তারাও কিন্তু আমাদের সঙ্গে সামিল ছিল। আরও আছে, আজকে অনেকেই আসতে পারেনি। আর এদিকে তো এগারো বারোর পরীক্ষা চলছে। আর ওদিকে ওই দুটোর কাণ্ড দেখো, ঠান্ডা শীতল জলে পা ধুয়ে চলে এলো। চলো অনেকক্ষণ রইলাম এখানে, এবার যাওয়া যাক। জায়গাটা কিন্তু অনেক সুন্দর ছিল, পুরো মন ভরে গেল গিয়ে। আমি বিয়ের আগে অনেকবার এরকম দুস্থ দরিদ্র অসহায় মানুষদের জন্য অনেক সাহায্য করেছি, সেটাও এমনই টাকা তুলে তুলে নিয়ে তারপরে ওদের জন্য খাবার দাবার দিয়ে বা কম্বল কিনে দিয়ে দিয়ে আসতাম। চলো এবার বাড়ি বাড়ি টাকা তোলা শুরু করি, তারপর আবার বাড়িতেও যেতে হবে, কারণ প্রচুর রোদ এবং এই রোদের মধ্যে দুপুরে বেশি হাঁটাহাঁটি করতে পারবো না। সবাই কম বেশি দিয়েছে, পাঁচ দশ যা যে যেমন পেরেছে। এমনকি গত দিন আমি তুলতে গেছি, সেখানেও এরকম হাজার টাকাও একজন দিয়েছে। প্রায় সবাই ভালো কথাই বলেছেন এবং আশীর্বাদও করেছে যেন মেয়েটা সুস্থ হয়ে যায়। কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা অনেক বাজে কথাও বলেছে, কিন্তু আমি কিছু মনে করিনি। এখানে দেখো একটা হনু মানুষের মতো দু ঠ্যাং দাঁড় করিয়ে কায়দা দেখিয়ে চলে গেল। আর দেখো আমাদের জনবহুল জায়গাও এত সুন্দর একটা পরিবেশ থাকতে পারে, আমি সেটা জানতামই না। যাই হোক, বাড়ি চলে এলাম। বাড়ি এসেই দেখো সবাই মিলে টাকা গোনা শুরু করে দিলাম। পুরোটা গোনার পর দেখলাম পাঁচশো উনতিরিশ টাকা হয়েছে। সারাটা দিনের এই দু তিন ঘন্টা হেঁটে যদি রোদের মধ্যে এই পাঁচশো উনতিরিশ টাকাটাও হয়, তা সেটাই আমাদের কাছে অনেক। আরও কিছুক্ষণ হেঁটে হেঁটে টাকা তোলা যেত, কিন্তু এত রোদের মধ্যে হেঁটে হেঁটে আমার শরীর তো খুবই খারাপ লাগছিল, তাই সবাইকে নিয়ে বাড়ি চলে এলাম। সবাই মিলে এই কাজটা করাতে না একটা মানসিক শান্তি আছে, যতই কষ্ট হোক তবুও এই বাচ্চাটা যেন সুস্থ হয়ে যায়। আর এদিকে বাড়ি এসে দেখি আমার যে ম্যাও রেখে গেছিলাম একটা জায়গায় দুটো হয়ে গেছে। কিভাবে? বাড়ির সবার কাছে শুনি তার মা আরেকটা রেখে গেছে। কি আর করা যাবে। চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে।